হাই, সবাই কেমন আছো? আজকে আমি ডিম কারি বানিয়ে দেখাবো। ঘরে থাকা খুবই সাধারণ উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটি বানাবো। তোমরা চাইলে খুব সহজে বাড়িতে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবা। সো বেশি কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। Hello guys, is me Anwesha Ishu and welcome to my channel Anwesha Creation. প্রথমেই আমি 7-8টা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো এখন আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ডিম সিদ্ধ করব। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। গাইস, আমি রান্নাঘরে চলে এসেছি। এখন ডিম সেদ্ধ করব, তো তার জন্য জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ডিম, সাথে দিয়ে দিব লবণ। ডিম সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি একটা মশলা তৈরি করব, তো তার জন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ। এখন দিয়ে দিব আদা, রসুন, মরিচ, কিশমিশ আর শুকনো মরিচ। আর এখানে কিন্তু আমি আমার পরিমাণ মতন মশলা অ্যাড করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতন মশলা অ্যাড করে নিও। ভাজা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি মশলাগুলো ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব আর একটু জল দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে ব্লেন্ড করে নেব। মশলা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। আর এইদিকে আমি ডিম ঠান্ডা হতে দিয়েছিলাম, তো ডিম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি ডিম থেকে খোসা ছাড়িয়ে নেব। ডিমগুলো থেকে কিন্তু আমার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি ডিমগুলো একটু চিড়ে নেব। ডিম কিন্তু চেড়ে আমার হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ আর লবণ। ডিম মাখানো হয়ে গেছে, এখন আমি ডিমগুলো ভেজে নেব। ডিম কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি এই ফ্রাই প্যানের মধ্যেই তেল দিয়ে দিব পরিমাণ মতন। এখন দিয়ে দিব মশলা যেটা করে রেখেছিলাম।
এখন কিন্তু ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিব জিরা গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ আর কাশ্মীরি গুঁড়া 1 চামচ। এখন দিয়ে দিব হলুদ আর পরিমাণ মতন লবণ। দেখো মশলার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে আর মশলা থেকে কিন্তু তেলও বের হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিব। এখন দিয়ে দিব ডিম। আমার ডিম কারি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে নামিয়ে নিব। গাইস, রেডি হয়ে গেল আমার ডিম কারি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থেকো, বাই।